তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদেরকে একটা আপডেট জানাবো, যেটা আমি একজনের কমিউনিটি পোস্টের মাধ্যমে পেয়েছি। আমাদের এখানকার একজন ইউটিউবার জাহিদ বড়, তো সে কিছুক্ষণ আগে একটা কমিউনিটি পোস্ট করেছে তার চ্যানেলে, তো সেখান থেকে এই আপডেটটা জানতে পারলাম। তো ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই। তো এটা মূলত দম সিনেমাকে নিয়ে। তোমরা সবাই জানো দম নিশোর আপকামিং সিনেমা ঈদ উল ফিতর উপলক্ষে আনার প্ল্যান চলছে, প্রযোজনা করছে svf, আলফাই এবং চরকি। তো সে কি আপডেটটা জানিয়েছে এখানে আছে, তো আমি পড়ে শোনাচ্ছি। তো সে লিখেছে, বাংলাদেশ সহ সৌদি আরব, জর্ডান ও কাজিকিস্তানে শুটিং হবে রেদওয়ান রনি পরিচালিত দম মুভিটির। এটুকুই মেইন যে দম মুভিটির শুটিং আপডেট এবং শুটিং কোথায় হবে আর কি। শুটিং আপডেট বলতে শুটিং কোথায় হবে সেটা জানতে পেরেই তোমাদেরকে জানালাম যে বাংলাদেশ ও সৌদি আরব, জর্ডান এবং কাজিকিস্তানে তারা প্ল্যান করছে যে এই সিনেমাটার শুটিং হবে। তো তোমাদের এই আপডেটটা জেনে কেমন লাগলো? নিশোর ফ্যান হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর জানাও কেমন লাগলো এই আপডেটটা জেনে। তো আজকের মতো tata, bye bye, good bye.